নমস্কার, আমি সঞ্জীব হালদার আর আপনারা দেখছেন Khel Buzz। এই মুহূর্তে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি সিরিজ চলছে, টান টান উত্তেজনা। তবে তার মাঝেই বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন রান পাচ্ছেন না শুভমান গিল? ঋষভ পন্থের ভবিষ্যৎ কি? বুমরার সমস্যাটা কোথায়? এই সব বিষয়ে আলোকপাত করলেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্ত।
তুমি নিজেই উত্তর দিলে যে বলা যায় না, মানে বলা কঠিন। তো বলা কঠিন হলেও দক্ষিণ আফ্রিকা লড়বে, এতে আমার কোনো সন্দেহ নেই। প্রবল লড়বে, এতেও কোনো সন্দেহ নেই। এবং যার বিনিময়ে, মানে যে কথার প্রতিফলন হিসেবে সেকেন্ড ম্যাচে যেভাবে প্রত্যাবর্তন ঘটলো, এটা মনে হয় ভারতীয় শিবিরই কল্পনা করতে পারেনি। পেশাদারি মনোভাব এবং হারবো না এরকম একটা আগুন পেট থেকে ঠিকরে বেরোচ্ছে, সেটা কিন্তু চারটিখানি কথা নয়। এই আগুন যাদের মধ্যে থাকবে তারাই কিন্তু খেলাধুলার দুনিয়ায়, খেলাধুলার বাজারে তাদেরই জয়গান করতে হয়। কনসেন্ট্রেশনের অভাব, বড় প্লেয়ার, কিন্তু যত বড় প্লেয়ারই ক্রিকেট খেলাটা এমন খেলা, এক বলের খেলা তো, তো প্রচুর প্র্যাকটিস করতে হয়। আর টেকনিক্যালির কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। তবে যে বলটা আউট হয়েছে সেই বলটায় সুইংয়ে বিট হয়েছে এবং তারপর ওখান থেকে আর নিজেকে ধরে রাখতে পারেনি। তবে দুর্দান্ত ক্যাচ নিয়েছে, কিন্তু ডান দিকে ঝাঁপিয়ে পড়ে সেই ক্যাচটার জন্যই কিন্তু আমি বলবো যে যতটা বোলারের কৃতিত্ব তার চেয়েও অনেক বেশি কৃতিত্ব হচ্ছে ফিল্ডারের। ওকে বুঝতে হবে যে কুড়ি ওভারে মানে একশো কুড়িটা বল, একশো কুড়িটা বলের মধ্যে ওকে খেলতে হবে অন্তত তিরিশ বল। যদি তিরিশ বলও খেলতে পারে তাহলেও পঞ্চাশ ষাট রান হয়ে যাবে, কিন্তু ও যদি তিরিশ বলও খেলতে না চায় তাহলে তাড়াতাড়ি ফিরে যেতে হবে। হার্দিক পান্ডিয়া যতদিন খেলবে ততদিনই ও এক্স ফ্যাক্টর হয়ে থাকবে। তবে হ্যাঁ, ওকে ঠিকমতো পরিচর্যা করেনি ভারতীয় ক্রিকেট, এমনকি জাতীয় নির্বাচকরাও। এবং ওর পিঠে হাত রেখে যদি ঠিকঠাক ওকে ব্যবহার করা যায়, সত্যি সত্যি কিন্তু আন্তর্জাতিক মানের অলরাউন্ডার শুধু তা না, a completely a match winner. ওরা সুস্থ আছে, ওদের প্র্যাকটিস না করে না ওরা খুব ভালো আছে। তো প্র্যাকটিস করলে খুব কঠিন হয়ে পড়ে, দেহের উপর চাপ পড়ে, প্র্যাকটিস করবে না, প্র্যাকটিস না করলে কিন্তু খুব ভালো খেলবে, খুব ভালো খেলছেন কিন্তু। এবং বুমরা গত সাত আটটা ম্যাচেও একবার একটা বোধহয় পাঁচ উইকেট পেয়েছিল, কিন্তু একদমই খেলতে পারেনি। এবং ভারত সম্প্রতি যে কটা টেস্ট ম্যাচে হেরেছে সেখানে কিন্তু তার উজ্জ্বল উপস্থিতি থাকলেও বোলিংয়ে উজ্জ্বল ভাবটা ছিল না। হ্যাঁ, এবং এই যে সবাই বলছেন না যে প্র্যাকটিস না করলেও খুব ভালো থাকা যায়, এটার সঙ্গে আমি একমত নই। তার কারণ হচ্ছে যে প্র্যাকটিস না করলে সে ব্যাটার হোক অথবা বোলার হোক, তাকে কিছুতেই ভালো সে পারফর্ম করতে পারবে না। একবার দুবার হয়তো হয়ে যাবে, কিন্তু সামগ্রিকভাবে যদি অনুশীলনের মধ্যে যদি কেউ না থাকে তাহলে তাকে তো বিপদে পড়তেই হবে। একটু অসুবিধা আছে, তার কারণ হচ্ছে যে কটা স্পিনার নিয়ে আপনি খেলবেন, তার কারণ যেখানে খেলা হচ্ছে সেখানে সেই চণ্ডীগড়ের মাঠে কিন্তু বাউন্স ছিল। আমার মনে হয় কুলদীপ এমন একটা বোলার যাকে যে কোনো ম্যাচে খেলানো যায়, না খেলালে ভুল হবে, কিন্তু ওর ব্যাটের হাতটা তো ততটা ভালো নয়। তো অক্ষর প্যাটেলকে দেখছেন আপনারা ওপরের দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ ওর ব্যাটিং যোগ্যতার প্রতি যথেষ্ট সহানুভূতি রয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। আপাতত নেই, আপাতত নেই, কিন্তু থাকবে। ও তো পরিষ্কার বলে দিয়েছে যে মাই ডেজ will come, আপনার দিন ডেজ বি আয়েগা, তো ওয়েট করো। এখন দেখুন, বিশন সিং বেদি যখন খেলছিলেন তখন কিন্তু দিলীপ দোষী, তারপরে পদ্মাকর শিবলকার, এরা তো অপেক্ষা করতে হচ্ছিল, ফলে এদেরকে অপেক্ষা করতে হয়েছিল। তারপর ছায়ার থেকে বেরিয়ে এসে ওরা খেলার সুযোগটাই পায়নি। তো আমার মনে হয় যে টাইম will come যখন যশস্বীকে নিতে বাধ্য হবেন। Is a good player, no doubt about that. একেবারেই না, তার কারণ আরও অনেক উইকেট রক্ষক রয়েছে। ফলে জিতেশ শর্মাকে আপনার আপনার আপনি বরাবরই এই প্রশ্ন করেন যখন আজকের দিনের কি বাজার দর, এই আমার যতদূর খবর এক লক্ষ তেইশ হাজার টাকা দশ গ্রাম সোনার দাম। কালকে যেটা থাকবে তার কোনো কথা নয়, এক সপ্তাহ পরে যে সোনার দামটা বাড়বে না তার কোনো কথা নয়। ফলে জিতেশ শর্মা ভালো খেলছেন, কিপিং করছেন, ব্যাটিং করছেন, উৎসাহ রয়েছে, কিন্তু আমি জানি না ঋষভ পন্থকে বাদ দিয়ে কিভাবে টিম করছেন গৌতম গম্ভীররা। আমার ধারণা যে গৌতম গম্ভীরের সঙ্গে ওর যে মানসিক দূরত্ব রয়েছে সেটার কারণেই আপাতত বাদ রাখা হচ্ছে ঋষভ পন্থকে। অত্যন্ত ভুল ধারণা, আজ হোক কাল হোক ঋষভ পন্থকে দরকার। এইরকম ট্যালেন্টেড ক্রিকেটার খুব কম এসেছে ভারতীয় ক্রিকেটে। এই তো আপনি তো মানে একটা গুগলি দিচ্ছেন, কখনো স্লোয়ার দিচ্ছেন, কখনো স্ট্রেটার দিচ্ছেন, আমি তো তা বলিনি। আমি বলছি যে ওকে বাদ রাখাটা ঠিক হচ্ছে না, ওকে বাদ রাখলে রাখলে খুব প্রবলেম আছে। কিন্তু আমি কিভাবে বলবো যে ওকে বাদ দেওয়া মানে ওকে বাদ রেখে বিশ্বকাপ খেলাবে, এখন অনেক দূর, লম্বা লং ওয়ে টু গো। তবে হ্যাঁ, ওকে দরকার, এতে আমার অন্তত কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যে বুঝবো, আমরা তো ক্রিকেট খেলিনি, যারা ক্রিকেট খেলেছে তারা যদি গৌতম গম্ভীরের মতো মানে কি বলবো একচোখো হরিণের গল্পের কথা জানেন, তাহলে তো খুব মুশকিল হবে, তাই না? কারণ আমি পছন্দ করি না বলে সে দলের বাইরে থাকবে, এটা ঠিক নয়। মোহাম্মদ শামি আপাতত রঞ্জি দলীপ খেলবে, ভালো খেলেছেন, নিজেকে প্রমাণ করেছেন, অপেক্ষায় থাকতে হবে। গৌতম গম্ভীর থাকাকালীন সুযোগ হবে বলে মনে হয় না। আমার মনে হয় ঠিকঠাক। পার্থ জিন্দাল যে কথাটা উনি বলেছেন, উনি একজন ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর, উনি ভেবেই বলেছেন। আমিও বলছি যে অবিলম্বে টেস্ট করানোর জন্য একজন অন্য কোচকে আনতে হবে, আর না আনলে ভারতের পক্ষে কাজটা ঠিক হবে না। উনি গুলিয়ে ফেলছেন। আমার মনে হয় গৌতম গম্ভীর না, প্রথম কথা হচ্ছে ওকে জয়শাহকে খুশি করতে হবে প্রথম, দ্বিতীয় কথা হচ্ছে যে জিততে হবে, তৃতীয় কথা হচ্ছে যে নিজের ইগোটাকে ধ্বংস করতে তিনি পারছেন না। ফলে it all will take time. আমার মনে হয় এখান থেকে বাঁচার জন্য একমাত্র রাস্তা হচ্ছে to do good, to carry on এবং ঠিকঠাক এগিয়ে নিয়ে যাওয়া। তবে সবার আগে অন্য মানুষকে ভালো না বাসলে অন্য লোকেরাও কিন্তু ভালোবাসবে না। এবং যে সমস্ত প্রশাসক বা যে সমস্ত কোচ যারা অন্যকে সম্মান দিতে জানে না, তাদেরও কেউ সম্মান দেবে না। এই জন্য গৌতম গম্ভীরকে নিয়ে এত সমস্যা। দেখুন, অন্যায়, এতে কোনো সন্দেহ নেই। গ্রোভেল শব্দটা একটা ঘৃণিত শব্দ, we don't like it. কেন আমরা পছন্দ করি না? তার কারণ গ্রোভেল শব্দের মানে হচ্ছে যে একেবারে পিষে মারানো। এবং এই কথাটা প্রথম ব্যবহার করেছিলেন ইংল্যান্ডের তৎকালীন coach Tony Greig in nineteen seventy five seventy six. সেই সময় উনি যেভাবে কথাটা বলেছিলেন যে ফুৎকারে তিনি উড়িয়ে দেবেন ওয়েস্ট ইন্ডিজকে, ক্লাইভ লয়েড কিন্তু পাল্টা কিছু বলেননি। তিনি টিম মিটিংয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিলেন যে এরকম গ্রোভেল বলেছে, আমাদের কি করা উচিত। বোলাররা দাঁড়িয়ে উঠে বলেছিল আমাদের উপর ছেড়ে দিন, কি জবাব। তারপরে বাউন্সার বর্ষণ এবং ওভালে আমরা জানি যে মাইকেল হোল্ডিং এবং অ্যান্ডি রবার্টসের বলে রক্তাক্ত হয়ে পড়েছিল গোটা ইংল্যান্ড শিবির, গোটা বুকে, শরীরে, মাথায়, কাঁধে সর্বত্র শুধু রক্তের ছাপ, মানে রক্ত জমে যাওয়ার ছাপ। তো সেটা যে তিনি করতে পেরেছিলেন, তো সেটা তো আমরা ভুলিনি। এবং ওই সময় বিভিন্ন মানে নাইনটিন সেভেন্টি সিক্স তখনও পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ পায়ের তলায় মাটিটা ক্লাইভ লয়েডের আমলে শক্ত হয়নি, এবং ড্রেসিং রুমে চিঠি আসতো, আরে তোদের তো জঙ্গলে থাকা উচিত ছিল, তোরা আবার ক্রিকেট মাঠে কী করতে এসেছিস? ফলে এই অপমানগুলোর বিস্ফোরণ হয়েছিল, অপমানগুলো ফিরিয়ে দিতে পেরেছিল এইভাবে রক্তাক্ত বোলিং করে। তাই এটা একটা ঘৃণিত শব্দ। আমার মনে হয় না দক্ষিণ আফ্রিকার কোচ এত কিছু বুঝে কিন্তু কথাটা বলেছেন, কিন্তু কোনো কোনো শব্দ তো জানতে হবে। ফলে সেই শব্দটা, এই যেমন কদিন আগে বঙ্কিমদা বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা কথা বলে ফেলেছেন, তারপর তো তার মুন্ডুপাত চলছে, তাই না? তো কিছু কিছু কথা যদি মুখ ফসকে বেরিয়ে যায় তখন তাকে কিন্তু শাস্তি পেতেই হয় বা দুঃখ প্রকাশ করতেই হবে। এই এরকম একটা পরিস্থিতি। আমার ধারণা নাইনটিন নাইনটি টু, ধারণা না খবর এটা, যখন দক্ষিণ আফ্রিকা একুশ বছর পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরে এসেছিল, তখন ভারতীয় বোর্ডের সমর্থন ছিল, ভারতীয় বোর্ড পাশে দাঁড়িয়ে সেই সময় জগমোহন ডালমিয়া এবং ডক্টর আলী বাকার দুজনে মিলে দক্ষিণ আফ্রিকাকে কিন্তু ক্রিকেটের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এখনও যখন মেয়েদের বিভিন্ন টুর্নামেন্ট হয় দক্ষিণ আফ্রিকায়, এমনকি ছেলেদের টুর্নামেন্ট হয়, তখন পাঁচ থেকে ছটা কোম্পানি ফ্র্যাঞ্চাইজি তৈরি হয় এবং ওরা ওপেনলি বলছেন যে আমাদের এই খেলার উন্নতির কারণ হচ্ছে টি টোয়েন্টি লিগে যে সমস্ত ক্রিকেটাররা খেলে, গোটা দুনিয়ার ক্রিকেটাররা খেলছে, তাদের সঙ্গে খেলে খেলে নিজেকে আমরা তৈরি করতে পেরেছি। ফলে এটা একটা এক্সারসাইজ এবং এই এক্সারসাইজটা ওরা কাজে লাগাতে পেরেছেন। তাই আমি আবারও বলছি, যদি দক্ষিণ আফ্রিকার কোচ এইসব জেনে শুনেও ভারতীয় ক্রিকেটারদের ছোট করে দেখানোর চেষ্টা করেছেন, তাহলে আমরা খারাপ খেলেছি কোনো সন্দেহ নেই, কিন্তু তার মানে এই নয় খারাপ খেলা মানে হচ্ছে আপনি অপমানিত করার সুযোগটা আপনি পেয়ে যাবেন। ফলে দক্ষিণ আফ্রিকার কোচ ভালো করছেন তার ক্রিকেটারদের নিয়ে, কিন্তু এই গ্লোবাল শব্দটার জন্য তীব্র ভর্ৎসনা করা উচিত, তীব্রভাবে তার সমালোচনা করা উচিত। এখন যদি বলেন তিনি মুখ ফসকে বেরিয়ে গেছে, তাহলেই একমাত্র ক্ষমা প্রার্থনা করতে পারেন। অন্যথায় যদি তিনি মনে করে থাকেন না সচেতনভাবে বলেছেন, তাহলে আমরা শুধু বলবো ধিক ধিক ধিক। অবশ্যই উচিত ছিল। আসলে যারা বিসিসিআই বা যে কোনো সংস্থায় চেয়ারে বসে থাকেন, তারা নিজের চেয়ারের ওজনটাই দেখেন যে সেটা যেন কমে না যায়, অন্য লোক এসে যেন আমার চেয়ারে না বসে পড়ে। ফলে এই ধরনের কথাবার্তা বলা যে অন্যায়, সেটা ভারতীয় বোর্ডের পক্ষ থেকে তীব্রভাবে চিঠি দিয়ে, আমি জানি না জানানো হয়েছে কিনা, জানালে ভালো হতো।
শুনলেন দেবাশিস দত্ত কি বললেন। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন Khel Buzz, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।